তো আমরা এখন খাবো হচ্ছে আখের রস, বাংলাদেশের মতো, কিন্তু এগুলো অনেক সুইট, অনেক মজা। এখানে আখের রসও সেল করে, তারপর হচ্ছে ডাবও সেল করে।
আইস।
ঠান্ডা ঠান্ডা আখের রস খুবই মজা, বাংলাদেশের মতো, বাংলাদেশে যেরকম আখের রস।
হ্যাঁ,
তো এখানে ভাইয়াটা আমাদেরকে জিজ্ঞেস করতেছিল যে কি কি দিয়ে বানিয়ে দিবে, জিঞ্জার দিবে কিনা, আদা দিবে কিনা। তো আমরা বলে দিচ্ছিলাম আমরা কি কি দিয়ে খাবো। তো এভাবে ভাইয়াটা বানিয়ে দিচ্ছিল।
এই আখগুলা দিয়েই জুস বানানো হয়। এটা হচ্ছে আমেরিকান আখ, এই যে লাল লাল যেগুলা, এগুলা বেশি সুইট হয়। আর এগুলা হচ্ছে বাংলাদেশি আখের মতো, এগুলার জুস অনেক টেস্টি। এখন আমরা খাবো জুস। ডাবই করা যায় ভাইয়া জুস। ও মাই God, কিভাবে বানায় প্রসেসিংটা দেখি তো।
Ginger. Okay okay, no problem.
তো এখানে আখের রসটা বানানোর জন্য, মানে জুসটা বানানোর জন্য যে যে জিনিসগুলো ভাইয়ার লাগবে রেডি করে নিচ্ছে। এখানে লেবু কেটে নিচ্ছে।
আপনি
বাংলাদেশে দেখি বানায়, অনেক মজা করে বানায় এগুলা।
জিঞ্জার খাবেন?
লিটল বিট, বেশি না ভাই, একদম একটু।
ঠিক আছে।
হ্যাঁ,
What's that, ginger?
Ginger খাবা? জিঞ্জার
হ্যাঁ, জিঞ্জার দিলে
একটার মধ্যে ভাইয়া, একটার মধ্যে জিঞ্জার দিয়েন, দুইটার মধ্যে দিয়েন না।
ওকে, ঠিক আছে।
আচ্ছা
40 টাকা কিনা
বড় লাগবো না, আপনি
আয়ান, তুমি জিঞ্জার দিয়ে খাবা? জিঞ্জার ছাড়া? তুমি কি জিঞ্জার দিয়ে খাবা না জিঞ্জার ছাড়া খাবা? জিঞ্জার ছাড়া, উইদাউট জিঞ্জার।
আইস দেবো না?
আইস দেন ভাই, আইস দেন, গরম, অনেক গরম।
আইস দেওয়া গেলে ভালো লাগে।
হ্যাঁ, কোল্ড কোল্ড।
ভালো করে বানায় তো ভাই, হ্যাঁ ভাই, ভালো করে বানায়। হ্যাঁ, ভালো করে বানাবো ভাই।
ধরেন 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 ধরেন।
What's this part? This one tasty.
তো এখানে আখের রস বানানো হচ্ছে অনেক মজা করে।
লাইভ করে পাঠাই দেন।
বিট লবণ, তারপর হচ্ছে আইস, তারপর হচ্ছে এই যে এখানে জুসটা বানানো হচ্ছে,
দাদা ওটা জানে না,
কটা?
তিনটা তিনটা বানাই দেবেন।
তিনটা তাহলে গ্লাস নিয়ে যাবেন।
এলাম গ্লাস
জুস বের করা হচ্ছে আখের।
লবণ দেন ভাই, চলে গেছে।
রাখবেন।
লেমন দেন নাকি? ধরেন লেমন আদা।
তো রেডি হয়ে গেল আখের জুস। এখানে দেওয়া হয়েছে লেবুর রস, তারপর হচ্ছে বিট লবণ আর হচ্ছে আইস আর একটু আদা কুচি দিয়ে মিক্সড করে এটা বানানো হয়েছে। তো এই যে আরিয়ানের টারিয়ান পেয়ে গেছে। আরিয়ান খেয়ে বলো তো কেমন হয়েছে? আরিয়ান খেয়ে বলো কেমন, কেমন মজা? ঠান্ডা ঠান্ডা। <laughs> আপনাদের ভাইয়াটা নিয়ে নিল, এখন আমারটা নিব। ওকে, এখন আমি একটু খেয়ে দেখি কি অবস্থা। আমারটা আমি খাচ্ছি, আরিয়ান খাচ্ছে, আরিয়ানের ড্যাডি খাচ্ছে, আমিও খাচ্ছি। খুব মজা এই জুসগুলো, আখের জুস খুবই টেস্টি, মজা খাও। এই যে আমার এটা।
তো আখের জুসটা এত মজা হয়েছিল, তা আমি খেতে খেতে চলে আসছি আমরা একটা স্টোরে।